হ্যালো এভরিওয়ান, সো চলো আজ ভিডিওতে আমাদের তিন বান্ধবীর পাগলামি তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাপারটা হচ্ছে বেশ কিছুদিন ধরেই আমাদের তিন বান্ধবীর চিকেন কাবাব খেতে ভীষণই ইচ্ছা হচ্ছিল, বাট তিনজনের সেভাবে সময় হচ্ছিলই না। আজ এর হচ্ছে তো কাল আমার হচ্ছে না, এরকম একটা ব্যাপার। সো ফাইনালি আমরা তিনজনা এক হয়ে চলে গেছিলাম চিকেন কাবাব খাওয়ার জন্য। তো দোকানে গিয়ে আমাদের সবার ফার্স্ট মেনু কার্ড হাতে ধরিয়ে দিয়েছিল। তো মেনলি ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি টিক্কা আর কাবাব সেম কিনা নাকি ডিফারেন্ট আছে সত্যি আমাদের তিনজনের মধ্যে কেউই জানতাম না। সো মেনুতে বেশিরভাগই টিক্কা টাইপসেরই অপশান ছিল। সো আমরা মশলা টিক্কা অর্ডার করেছিলাম, কারণ ওখানে কাবাবের কোনো অপশান ছিলই না। আচ্ছা এবার তোমরাই বলো কাবাব আর টিক্কা কি সেম নাকি ডিফারেন্ট কিছু? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাদেরকে। হ্যাঁ, এবার আমি এটাও জানি অনেকেই বলবে অশিক্ষিত, নিশ্চয়ই তোরা প্রথম খাচ্ছিস সেই জন্য তোরা জানিসই না আসলে খাবারটার নাম। বিশ্বাস করো ভাই, আমরা সত্যি কেউই জানি না এটাকে আসলে কাবাব বলে নাকি টিক্কা বলে। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও। এইসব কথা ছাড়ো, এবার চলো তোমাদেরই কিছু কমেন্টের রিপ্লাই দেবো। অ্যাকচুয়ালি আমি কমেন্ট দেখি না, বাট বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে তোমরা প্রচুর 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 কমেন্ট করেছো, কমেন্ট বক্সটা একদম ভরিয়ে দিয়েছো আলতু ফালতু কমেন্ট করে। যাই হোক, আমি তাদের মধ্যেই কিছু কমেন্ট নিয়ে তোমাদেরকে রিপ্লাই দেবো। সত্যি বলছি, আমি ভেবেছিলাম যাই কমেন্ট আসুক না কেন আমি কমেন্টের রিপ্লাই দেবই না, বাট জানি না কেন ভিডিওটা আমি প্রায় অনেক দিন আগেই ছেড়েছিলাম, বাট রিসেন্টলি দেখছি এই এক সপ্তাহ ধরে প্রচুর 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 কমেন্ট আসছে ভিডিওটাতে। সো আমি ভাবলাম ঠিক আছে, এত যখন কমেন্ট আসছে তাহলে চলো তোমাদেরকে একটু রিপ্লাই দেওয়া যাক হালকা করে। ভিডিওটার কমেন্টের রিপ্লাই দেওয়ার আগে বলে রাখি যে ভিডিওটার কমেন্টের রিপ্লাই দেবো, সো ওই ভিডিওটা বেসিক্যালি ছিল আমরা বান্ধবীরা মিলে একটা দোকানে গেছিলাম। ও সরি, তোমাদের কাছে তো ওটা আবার ব্র্যান্ডেড দোকান। যাই হোক, একটা ব্র্যান্ডেড দোকানে গেছিলাম আমরা mini burger, chicken and fish cutlet খাওয়ার জন্য। ভিডিওটার মেনলি বিষয় ছিল যে আমরা সসের দাম দিয়েছিলাম। তো হ্যাঁ, সত্যি বলতে ওই দিন প্রথমবারই আমরা কোনো দোকানে সসের মানে প্রাইস দিয়েছি, তো সেটা নিয়ে আমি কিছু কথা বলেছিলাম ভিডিওটাতে। তো তারপর থেকে যে ওই ভিডিওটাতে এত এত কমেন্ট আসবে আমি সত্যি ভাবিনি। বাট আমিও তো মানুষ, আর মানুষ মাত্রই তো ভুল হয়, সেটা নিশ্চয়ই আমার মতো তোমরাও জানো। বাট হ্যাঁ, এই ব্যাপারটাই হয়তো অনেকেরই হজম হচ্ছিল না, তাই এইসব কমেন্ট করে গেছে।
একজন লিখেছে, আচ্ছা বুঝলাম সবকিছু, আমার মনে হয় তুমি এই প্রথমবার কোনো ভালো ব্র্যান্ডেড দোকানে গেছো, আগে ঠিক করে কথা বলতে শেখো, জঙ্গল থেকে উঠে এসে প্রথমবারই মনে হবে।
বাই the way, একটা 3 মিনিটের ভিডিওতে কখনোই একটা ভিডিওর কমেন্ট পড়া এবং তার রিপ্লাই দেওয়া কখনোই পসিবল না। তো আমি ভেবেছি একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো এই বিষয়টা নিয়ে, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা আসছে।